আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এমন একটি দোয়া, যেই দোয়াটি যদি আপনি করতে পারেন, এই দোয়ার মাধ্যমে আপনার যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই কোনো সমস্যার সমাধান করতে চান বা যখনই কোনো কিছু সৃষ্টি করতে চান, যখনই কোনো কিছু কাজ করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শব্দটি দ্বারা করেন। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই কোনো সমস্যায় পড়েন, এটা বলবেন না, যখনই কোনো প্রয়োজন পড়ে, যে কোনো কিছু সমাধান করার দরকার হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটি শব্দ বলেন, সেটা হচ্ছে কুন, অতঃপর ফায়াকুন। কুন ফায়াকুন বলে না, বরং আল্লাহ তাআলা কি বলে? কুন, হয়ে যাও, ফায়াকুন অতঃপর হয়ে যায়। সুতরাং এই কুন ফায়াকুন শব্দটার উপর যদি কেউ আমল করতে পারে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম ভাবে সবকিছু সমাধান করেন, যত সমস্যা আছে, যত প্রয়োজন আছে, সবগুলো সমাধান করেন এই কোন শব্দের দ্বারা। এখন যদি কোনো বান্দারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি এই আমলটি করতে পারে, তাহলে তারও যত প্রয়োজন আছে, যত আশা আছে, সবগুলো পূরণ হয়ে যাবে। কিভাবে আমলটি করতে হবে আসলে আমরা জেনে নিই। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনাকে উযু করতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। উযু করে পবিত্র হয়ে আমলটি করবেন। আর উযু তো করতেই হবে, কারণ আপনাকে আপনার প্রয়োজন 2 রাকাত সালাতুল হাজত, অর্থাৎ সালাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করে নেবেন। কিভাবে নামাজ আদায় করবেন? সেভাবে অন্যান্য নামাজ যেভাবে আপনি আদায় করেন, স্বাভাবিকভাবে উযু করে নেবেন, উত্তম রূপে উযু করবেন। অর্থাৎ আপনি সুন্নত তরিকায় যদি উযু করেন, সেটাকে উত্তম উযু বলা হয়, যেন আপনার অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে দেওয়া হয়। এই জন্য সুন্নত তরিকায় উত্তম রূপে উযু করে এরপরে আপনি 2 রাকাত নফল নামাজ সালাতুল হাজত আদায় করে নেবেন। স্বাভাবিকভাবে অন্যান্য নফল নামাজ যেরকম ভাবে আদায় করেন, ঠিক সেভাবেই আদায় করে নেবেন। এখানের জন্য নির্দিষ্ট কোনো সূরা কেরাত বা কোনো তাসবিহ তাহলিল নেই, সেভাবে আপনি পালন আদায় করে নেবেন। 2 রাকাত সালাতুল হাজত যখন আদায় করা শেষ হয়ে যাবে, এরপর আপনি জায়নামাজের মধ্যে বসে যাবেন। জায়নামাজের মধ্যে বসে গিয়ে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার যখন পাঠ করে নেবেন, এরপর নবীর মহব্বত অন্তর নিয়ে খুব মনোযোগ সহকারে মহব্বত নিয়ে তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ নামাজের মধ্যে পড়া হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি গুনে গুনে সাতবার পড়বেন কুন ফায়াকুন, কুন ফায়াকুন, কুন ফায়াকুন। গুনে গুনে সাতবার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আবারও শেষে আপনি যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি একটি ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। এখন এরকম ভাবে যদি আপনি আমল করতে পারেন, কি হবে, কি লাভ হবে, কি উপকার হবে? আপনি যখন কোনো সমস্যার মধ্যে পড়বেন, আপনি যখন কোনো বালা মুসিবতের মধ্যে পড়বেন, আপনি যখন কোনো কঠিন বিপদের মাঝে পড়বেন, তখন আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আপনি সহি শুদ্ধভাবে এই আমলটি করতে থাকবেন। তাহলে আল্লাহ তাআলা আপনার যত ধরনের সমস্যা আছে সব সমস্যার সমাধান করে দিবেন। আপনার যত ধরনের বালা মুসিবত আছে, দুঃখ কষ্ট আছে, আল্লাহ তাআলা আপনার দূর করে দিবেন, আপনি যদি এই আমলটি সঠিকভাবে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে করতে পারেন। প্রিয় দর্শক, কে কে ভিডিওটি দেখার পর আমল শুরু করছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করা হবে। এবং যারা যারা আমল করবেন ভিডিওতে দেখার পরে আমল করা শুরু করে দিবেন, কারণ নিজের জীবনের প্রয়োজনের কোনো শেষ নেই এবং নিজের জীবনের সমস্যার কোনো শেষ নেই। দুনিয়ার মাঝে যতদিন পর্যন্ত একটি মানুষ জীবিত থাকবে ততদিনই তার সমস্যা থাকবে এবং তার প্রয়োজনও থাকবে। কখনো সমস্যা শেষ হবে না বা কখনো প্রয়োজন মিটবে না। সুতরাং আপনার অবশ্যই প্রয়োজন আছে, সমস্যা আছে, সেগুলো দূর করার জন্য ভিডিওটা দেখার পরেই আপনি আমল শুরু করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।